ওরে মাছ দর্শক, সেই সেই শিং মাছগুলি দেখেন রে, শিং মাছ আয়া পড়ছে দর্শক, মোটা মোটা শিং। মানে এই কই খাওয়াইলে কিন্তু জামাই বাড়ি ছাড়বো না। এ শিং রে দর্শক দেখেন কি চমৎকার শিং আসছে দেখেন।
যে আমি যাতে নিতে বাধ্য হই আর কি, এরপরে আমি আরেকটা দাম কই।
মানে আপনার মনে হচ্ছে যে সিন্ডিকেট হচ্ছে?
সিন্ডিকেট অবশ্যই।
এই যে দর্শক দেখেন শিং মাছ চলে আসছে এবং কই মাছটা দেখেন, এটা বলা যায় মনস্টার কই। চারশো নি, হ্যাঁ
এটি অরিজিনাল মাছ, অরিজিনাল বিলের মাছ। এই জায়গায় আড়িয়াল বিলের মাছ তুলসীখালীতে সব সময়।
এই যে রে দর্শক শোল মাছ আয়া পড়ছে, শোল শোল শোল। এ কাকা একদম ফ্রেশ, রাখারাখি নেই দর্শক দেখেন। এই যে বিলে শোল আসলো দর্শক, বড় বড় শোল মাছ চলে আসছে দেখেন। আসসালামু আলাইকুম, তুলসীখালী মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক বেশ কয়েকদিন পরে কিন্তু আজকে আবারও চলে আসছে হচ্ছে তুলসীখালী আড়তে, কারণ দীর্ঘদিন যাবত মোটামুটি বিলের মাছ কিন্তু মিস করতেছিলাম, কারণ এই কয়েকদিন পদ্মার মাছগুলা বেশ ভালো পরিমাণে পাওয়া গেছে। এর জন্য কিন্তু মনিরঘাট এবং এর পাশাপাশি অন্যান্য পদ্মার পাড়ে যে আড়তগুলো আছে ওই আড়তগুলাতে কিন্তু আমরা ভিজিট করছি। তো অনেকদিন যাবত কিন্তু মিস করতেছিলাম দেশি মাছ, দেশি কই মাছ, শোল মাছ, শিং মাছ, এই ধরনের মাছগুলি। এবং আপনারাও কিন্তু অনেকে কমেন্ট করতেছিলেন যে ভাই অনেকদিন যাবত কিন্তু এই মাছ দেখতেছি না, বা তুলসীখালী আড়তের কি অবস্থা। তো আজকে কিন্তু এর জন্য খুব সকাল সকালে চলে আসছি তুলসীখালী আড়তে। মোটামুটি এখন ঘড়িতে সময় সকাল ছটা বাজে। তো আপনারা সবচেয়ে ভালো হয় যদি আপনারা বিলের মাছ কিনতে চান, বিশেষ করে বড় বড় শোল মাছ, কই মাছ, শিং মাছ, মেনি মাছ, গজার মাছ, সব বিভিন্ন ধরনের যে বিলের মাছ, এই ধরনের মাছ যারা কিনতে চান তারা এই তুলসীখালী আড়তে আসবেন এবং খুব সকালের দিকে আসবেন, কারণ সকাল সাড়ে পাঁচটা থেকে কিন্তু এই তুলসীখালী আড়তটি শুরু হয়ে থাকে এবং মোটামুটি সাড়ে সাতটার মধ্যে কিন্তু আড়তের মাছ বেচা কেনা শেষ হয়ে থাকে। তো আপনারা একদম এই সময়ের মধ্যে আসলে পরে কিন্তু দর্শক একদম ভালো ভালো মাছগুলি কিন্তু কিনতে পারবেন এখানে। এবং মোটামুটি বলা যায় যে আগের চাইতে মাছ বাড়বে কিছুদিনের মধ্যে। এখন যদিও ওই রকম আহামরি বাড়ছে এরকম না, মোটামুটি বাড়ছে। তো কিছুদিন পরে কিন্তু আরো মাছ বাড়বে, তখন আসলে একটু দাম আর একটু কম পাবেন। তো দর্শক আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই কিন্তু একটা ধারণা পেয়ে যাবেন বর্তমানে তুলসীখালী আসলে পরে কেমন সাইজের দেশি মাছগুলা পাবেন এবং মাছের দাম কেমন যাচ্ছে। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক একদম আড়তে চলে যাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে মাছের দাম কেমন এবং কি কি মাছ পাওয়া যায়। তো চলেন আমরা একটু আড়তে চলে যাই। ওরে মাছ কিন্তু অসাধারণ অসাধারণ। কত নিচে ভাই কটা মাছ?
এবার ভাই পড়ছে ছাব্বিশশো টাকা
ছাব্বিশশো টাকা, একদম অরিজিনাল বিলের ভাই না?
অরিজিনাল বিলে।
এটা কি মাগুর তো না?
হ্যাঁ, মাগুর, দেশি মাগুর
দেশি মাগুর। অনেকদিন পরে কিন্তু দর্শক দেখা গেল এরকম দেশি মাগুর, বড় বড় কৈ মাছ আছে, দেশি মাগুর এবং শিং মাছ, এই ধরনের মাছ। কেমন দাম কেমন যাইতেছে ভাই এখন?
আছে মোটামুটি, অতটা দাম না, হ্যাঁ সস্তায় বলা যায়।
মোটামুটি সস্তায় বলা যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
দেখছেন ভাইয়া,
দর্শক ওরে ভাই এটা কি শিং না মাগুর ভাই?
এটি ভাইয়া অরিজিনাল আরের বিলের শিং মাছ ননি দাদা রয়েছে, গোপালের ভাই ননি আছে না?
শিং মাছ না? গোপালের ভাই ননি, হ্যাঁ ননি ভাই কিন্তু নিচে একদম একদম দেখেন দেখেন, হ্যাঁ অসাধারণ।
ননি, হয় ননি। দেখছেন
এটা ঢেলে দেন নাকি?
ভালো ভাই, আপনার ভাই মানুষ ভালো
হ্যাঁ একদম দেখান। ওরে মাছ দর্শক, সেই সেই শিং মাছগুলি দেখেন। এগুলা কত নিচে ভাই?
ভাই। এটা মনে করেন বাইসা বাইসা কিনলাম আর কি, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, কত পড়ছে?
একজন তো এটি পড়ছে আপনার ইয়া চব্বিশশো,
চব্বিশশো টাকা। মাছ কয় কেজি হইব এখানে? দুই কেজি হইব,
এরকম না হইলেও পাশাপাশি
কাছাকাছি হইব। এটা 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 কত টাকা লাভে বিক্রি করবেন ভাই? কত হলে বিক্রি করবেন?
এই যে দুশো টাকা লাভ হলে আমি দিয়ে দেবো ভাইয়া।
মাত্র দুইশো টাকা লাভ হলে এই মাছ দিয়ে দিবেন? হ্যাঁ, একদম সেরা সেরা শিং মাছগুলি।
জি জি জি।
আর চিতল মাছটা কত নিচ্ছে ভাই?
চিতলটা ভাই পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো টাকা। এটা তো মোটামুটি কত, পাঁচ কেজি, চার পাঁচ কেজি হইব না ভাই?
এই তো হয় হয়।
চার পাঁচ কেজির মতো হইব। হ্যাঁ, ছয় কেজির মতো হইব।
এটা হলো ইছামতি নদীর, ইছামতি নদী
এটাই ইছামতি নদীর। ও আচ্ছা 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 আচ্ছা। তো এই যে দেখেন, এই যে দেখেন কি মাছ, এই যে একদম এই কাতলা মাছ, মেনি তো সেরা মেনি, একদম মোটা বড় বড়।
আছে, মেনি আছে,
এটা নদীর না বিলের ভাই?
এইটা ভাই ইয়া বিলের মেনি মাছ।
বিলের না? দর্শক দেখেন কি মাছ আছে, এবং গুলশা মাছ, একদম ফ্রেশ মাছ। এই মাছগুলি কোথায় বিক্রি করবেন ভাই?
এই মাছগুলো আপনার ইয়েতে আমরা জিঞ্জিরা বাজারে বিক্রি করবো ভাইয়া।
জিঞ্জিরা বাজার। তো প্রতিদিনই বসেন এখানে?
প্রতিদিন আমরা জিঞ্জিরা বাজার থাকি।
প্রতিদিন গেলে মোটামুটি এই ধরনের ফ্রেশ মাছ কিনতে পারবো। হ্যাঁ, তো এই যে হচ্ছে এই ভাইরা কিন্তু একদম অরিজিনাল মাছ, বিলের মাছগুলো কিনে রাখে।
জি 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 ভাই।
আপনার আপনার চাইলে কিন্তু এই ধরনের মাছগুলি কিনতে পারেন। এই যে দেখেন দেশি কই দর্শক, কিং সাইজের কই মাছ।
আরো দেখা যাচ্ছে বড়
এই যে দেখেন,
রাজা সিং দেখা যায়।
এই যে দেখেন, ওরে ভাই অরিজিনাল বিগ সাইজের কই মাছ দেখছেন, একদম সেরা সেরা মাছ দর্শক।
এই যে বিগ সাইজ অরিজিনাল কই মাছ, কই মাছ
ওরে দুইশো নেই। হ্যাঁ,
ধলাশ্রী ধরা খাইল রে, ধলাশ্রী, ধলাশ্রী, এই ধলাশ্রী নদী ধরা খাইলো কত?
ধলেশ্বরী নদীর ভাই, একদম বড় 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 শিং মাছ।
এই কত কইছেন? এই কত? এই কত? কত কইছেন? কত?
মাছগুলো সুন্দর
নাই,
মাছের দাম নাই, কেউ তো কয় না।
ভালো মাছ নেওয়ার মতো নেই, কাস্টমার নাই।
কাস্টমার নাই। হ্যাঁ,
কত কইছেন? তুই হালার করে হালা, তুই জানলের ঘরে জন্ম, তোর ভালোই জ্বালাই নাই। তুই আমার
পনেরোশো টাকা দর্শক নিলাম উঠবে তো
দুই হাজার একুশশো একুশ একুশ পাঁচ কেজি মাছ,
একুশশো টাকা দর্শক,
একুশশো একুশ একুশ বাইশ, কেন দুই কেজি মাছ নিয়ে চার হাজার টাকা।
বাইশশো টাকা। এই যে কাকাই কইছে, ঠিক আছে তো কাকা, মাছ অরিজিনাল তো?
বাইশ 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 বাইশ, টাকা রাখি নাই, ফেরত ডাক দেন।
হ্যাঁ অরিজিনাল।
বাইশ বাইশ তেইশ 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 তেইশ, টাকা রাখি নাই, ফেরত ডাক।
তেইশশো টাকা দর্শক,
তেইশ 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 তেইশশো টাকা, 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 তেইশশো টাকা।
তেইশশো টাকা। অসাধারণ অসাধারণ।
বিয়ে করতেন না?
একটা মাছ বড় হইলে দাম নাই, দুইটা মরা ডালাই দেন,
তেইশশো টাকা দর্শক।
দেন মরা ডালান আর আসুন দেন। তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 মাছ থাকতাম না।
এটা তো করা শিং, আমার দুই বছর বা দুইশো নি তিনশো নি শিং। এদিক মানে মাছ আছে প্রায় কত, চার কেজি, চার কেজি হইব, চার কেজি উপরে হইতে পারে।
চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা দেন।
চব্বিশশো টাকা ব্যাপারে। এই যে ব্যাপারে পাইলো মাছগুলি কিন্তু কিনা জিতছে। এই যে দর্শক দেখেন শিং মাছ চলে আসছে এবং কই মাছটা দেখেন, এটা বলা যায় মনস্টার কই।
চারশো নি রে, চারশো নি, চারশো নি কই গলাশিরি নদীর ভিতরে ধরা খাইছে।
চারশো নি, হ্যাঁ চারশো নি কই দর্শক, একদম দর্শক দেখেন
কত কত কইছেন? কত কইছেন? কত? এক হাজার টাকা দুইটা কইয়ের দাম কইলেন।
হ্যাঁ দুটা ধরেন না, বারোশো বারোশো ধরেন, সমস্যা নাই।
বারোশো, তেরোশো, চোদ্দশো, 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 গলাশিরি খাইলেন।
চোদ্দশো টাকা দর্শক,
চোদ্দশো, চোদ্দশো, সব বড় শিং।
একদম অসাধারণ শিং মাছ।
চোদ্দশো, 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 পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলো, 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 ষোলো,
এবং দুইটা কই, তিনটা কই আছে সাইজের কই দর্শক, এই দেখেন ষোলোশো টাকা।
জামাই বাড়ি ছাড়বো না কই খাইলে।
ষোলো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা। এখন তো দুই কেজি মাছ বিকো তিন হাজার। ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
দুই কেজি মাছ হইব না, দেড় এক দেড় কেজি।
তোরা মাছ দশ হাজার একশো যদি না দেয় দুশো টাকা হাজারের মাছ বেচছি, এগারোশো বেচছ,
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো।
ঠিক আছে।
দর্শক ষোলোশো পঞ্চাশ টাকা,
প্রতিদিন মাছ দিবি ঠিক আছে, একশো টাকার নিচে এলে মাছ বেচিস না।
ষোলোশো পঞ্চাশ টাকা চাইতাছি।
তুই আজকে আজকে দিয়ে যা, কালকে বলতে আইস না।
আরে নিলাম করেন ভাই, শেষ করেন। ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু দর্শক বিক্রি হয়ে গেছে মাছ। এদিকে দেখায় আপনাদেরকে কিছু আহ অসাধারণ মাছ আসছে।
সতেরোশো, সতেরোশো, সতেরো, আঠারোশো, ডাক নাই।
এই যে দেখেন, এইদিকে কিন্তু কই মাছ নিলাম হচ্ছে দর্শক
আঠারোশো, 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 আঠারোশো,
ছাব্বিশশো টাকা দর্শক। এদিকে কিন্তু কিং সাইজের কই কই আছে, শিং আছে।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, দুই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা,
সাতাশশো টাকা দর্শক।
সাতাশশো টাকা, দুই আঠাশশো টাকা, আঠাশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, একশো তিন হাজার একশো, তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা,
তিন হাজার বত্রিশশো টাকা দর্শক। মানে এই কই খাইলে কিন্তু, মানে এই কই খাওয়াইলে কিন্তু জামাই বাড়ি ছাড়বো না কাকা। মেয়ের জামাই রে খাওয়াইলে এই কই খাইলে মেয়ের জামাই বাড়ি ছাড়বো না।
বত্রিশশো পঞ্চাশ টাকা এক, বত্রিশশো পঞ্চাশ টাকা দুই,
বত্রিশশো পঞ্চাশ টাকা।
তিন কন্যাকে বত্রিশশো পঞ্চাশ টাকায় কিন্তু কিনে ফেললো এই যে ব্যাপারী ভাই। মাছ কোন জায়গায় বেচবেন ভাই এটি?
বারোখালি।
বারোখালি, ও বারোইখালি, বারোইখালি দর্শক, বারোইখালি। এই যে দেখেন মাছ কিন্তু অলরেডি কিনে আনতেছে ব্যাপারীরা এবং বিভিন্ন ডালায় কিন্তু দেশীয় মাছগুলি নিলাম হচ্ছে। আপনাদেরকে একটু দেখাই, এই যে প্রথমে দেখেন শিং মাছ, শিং মাছ কিন্তু অলরেডি নিলাম হচ্ছে।
একুশশো টাকা একুশ
এই যে হাবু ভাই নিলাম ডাকতেছে,
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো পঞ্চাশ টাকা,
একদম মোটা মোটা শিং মাছ দর্শক,
তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, এই দেখেন তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, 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 দেশি তো?
তেইশশো টাকা।
হ্যাঁ দেশি, দেশি, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি,
হ্যাঁ দেশি, অরিজিনাল, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি। তেইশশো টাকা দর্শক, অনেক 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 সুন্দর অরিজিনাল।
ভাই কোথা থেকে আসছেন ভাই?
এই যে দেখেন এই কটা মাছ কিন্তু সুন্দর আছে দর্শক।
কোনটা রে কোন? তিনশো, কত?
এখানে
তিনশো, চারশো,
মাত্র চারশো টাকা,
চারশো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ,
মাত্র চারশো টাকা দর্শক বিলের মাছ
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, আবার মুখে ধরেন পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, এই আমার মুখে ধরেন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো
পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা দর্শক,
ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, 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 ছয়শো,
ছয়শো টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মাছ দর্শক। আসেন একটু আমরা এদিকে যাই দেখি। এই যে বিলের মাছ চলে আসলো দর্শক, দেখেন একদম আড়িয়াল বিলের, দৌলতপুর বিলের, বিভিন্ন বিলের মাছ কিন্তু এখন মোটামুটি বেশ ভালো পরিমাণে আসতেছে এই তুলসীখালী আড়তে। এই যে দেখেন এখানে কিন্তু আহ একটু এই যে দেখেন অরিজিনাল বিলের মাছ দর্শক। এখানে কই মাছ, শিং কই মিলানো, কিন্তু কি কালার দর্শক দেখেন কতটা ফ্রেশ মাছ।
উনিশশো পঞ্চাশ টাকা, এক পঞ্চাশ টাকা, দুই উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ
উনিশশো পঞ্চাশ টাকা,
হেনেও সিন্ডিকেট ভাই,
উনিশশো পঞ্চাশ উনিশশো মাছ, উনিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
হ্যাঁ মাছ লইব না, কিন্তু দাম ফাঁকা তুইলো। আমার আপনি লোন এই দামে
উনিশশো পঞ্চাশ টাকা দর্শক,
লন লন উনিশশো দিলে লন।
উনিশশো টাকা। সমস্যা কি ভাই?
সমস্যা হচ্ছে মানে উনি মাছ নিব না, কিন্তু উনি এমন একটা দাম কইছে যে আমি যাতে নিতে বাধ্য হই আর কি। এরপরে আমি আরেকটা দাম কই,
মানে আপনার মনে হচ্ছে যে সিন্ডিকেট হচ্ছে?
সিন্ডিকেট অবশ্যই।
ঠিক আছে দর্শক, একদম বেশ মাছগুলা কিন্তু বিক্রি হয়ে গেল উনিশশো টাকা। তো এই দেখেন বারোশো টাকায় দর্শক, একদম বিলের অরিজিনাল দেশি শিং এবং কই মাছ।
বারোশো কয়, বারোশো টাকা আছে।
বারোশো টাকা, একদম অরিজিনাল মাছ তো ভাই,
এটি অরিজিনাল মাছ, অরিজিনাল বিলের মাছ, সিং জি।
অরিজিনাল বিলের মাছ।
এই জায়গায় আড়িয়াল বিলের মাছ তুলসীখালিতে সব সময়
প্রতিদিন প্রতিদিনই তো পাওয়া যায় ভাই না?
প্রত্যেক দিন ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত।
সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত আসলে কিন্তু একদম ফ্রেশ মাছগুলি পাবেন দর্শক।
এই বারোশো কয়, বারোশো, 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 ভেজাল নাই।
এ রে মাছ তো ভেজাল ভেজাল নাই।
বারোশো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ বেরেস, বারোশো পঞ্চাশ বেরেস, বারোশো পঞ্চাশ বেরেস, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরো, তেরো মামা, তেরোশো বেরেস, তেরোশো বেরেস, তেরোশো এক নম্বর, তেরোশো, তেরোশো
বারোশো পঞ্চাশ উঠছে দর্শক, তেরোশো টাকা। এই যে তেরোশো টাকা কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যে পায়ে গেল ব্যাপারে, এই ব্যাপারে কিন্তু পায়ে গেছে। এই যে রে দর্শক, শোল মাছ আয় পড়ছে, শোল শোল শোল। এ মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, এটা সাইজ নি দেখার মতো সাইজ এসে পড়ছে দর্শক, দেখেন শোল।
কত কত কইছেন? হ্যাঁ, বারোশো টাকা।
দর্শক আজকে কিন্তু বেশ ভালো ভালো মোটামুটি বিলের মাছগুলি চলে আসছে দর্শক।
গলা সিঁড়ি শোল মাছ বারোশো টাকা রাখি কম নাই। তেরোশো টাকা, তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা রাখি না প্যারেস ডাক, পনেরোশো, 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 ষোলোশো।
বড় বড় সাইজের শোল, কই, শিং, পনেরোশো টাকা দর্শক। হ্যাঁ পনেরোশো টাকা দর্শক।
মাছ থাকতাম না, টাকা কম নাই। ষোলোশো, ষোলো পঞ্চাশ, কার টাকা আপনার না?
অনেক ভিডিও করে হালাইছে না।
পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো, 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 দুইটা মাছের দাম ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা দর্শক, ষোলোশো টাকা।
টাকা রাখি না, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, পাঁচ কেজি শোল মাছ ষোলোশো পঞ্চাশ টাকা দাম হবে।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা শোল, তাই না? পাঁচ কেজি শোল ষোলোশো পঞ্চাশ টাকা,
দেশি বিদেশি মাছ না, সব দেশি মাছ। ষোলোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, শতকন সতেরো কর মুরব্বী দুটা মাছের দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
একদম সস্তায় দর্শক।
সতেরোশো কইছেন?
এই শোল আমরা এক হাজার টাকা কেজি কিনে খাইতে ষোলোশো পঞ্চাশ টাকা। ফ্রেশ কাকা, একদম ফ্রেশ, রাখারাখি নেই দর্শক দেখেন।
ফ্রেশ রাখা কি নাই। এক হাজার গাঙ্গের মাছ, গাঙ্গের আইর মাছ, জিওল মাছ, মেনি মাছ, হলি মাছ, সব ধরনের মাছ, ভ্যারাইটিস।
তাই এ গাঙ্গের মাছ, হ্যাঁ সব ধরনের মাছ, পাঁচ মিশালি, পাঁচ মিশালি।
পাঁচ মিশালি, পাঁচ মিশালি মাছ, পাঁচ মিশালি এক হাজার টাকা, এক হাজার ফেরে রাখা কি নাই, কম নাই।
দর্শক নিলাম হবে
এক হাজার টাকা পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা, এগারো বারোশো টাকা, বারোশো, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো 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 টাকা, তেরোশো দুই, তেরোশো।
এক হাজার পঞ্চাশ টাকা দর্শক, বারোশো টাকা দর্শক, তেরোশো টাকা উঠছে, মাছ করা কিন্তু সুন্দর মাছ দর্শক দেখেন, আসলে কিন্তু চমৎকার মাছ। তেরোশো টাকা কিন্তু। এই যে ভাই গেছে, ভাই ভাই খাওয়ার জন্য নিলেন? কোথায় থেকে আসছেন ভাই?
মাহফিল আমার লেগে নিলাম সোনাকান্দা থেকে।
আচ্ছা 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 কোথায় কোথায় থেকে আসছেন? আচ্ছা, সোনাকান্দি থেকে আসছে। মাদ্রাসার শিক্ষক, ওনাদের মাদ্রাসার শিক্ষক না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাহফিল, আচ্ছা আচ্ছা, মাহফিলে ওই এই মেহমানদারি করার জন্য নিতেছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে বিলে শোল আসলো দর্শক, বড় বড় শোল মাছ চলে আসছে দেখেন। আহ ওরে মাছ, শোল মাছ নিলাম হবে দর্শক, দেশি শোল একদম ধলেশ্বরী নদীর,
এই দেশি শৈল কোন, এই দেশি শৈল কোন, এই দলশ্রী, এই নলা আছে নদীর মাছ, নদীর মাছ কত কত
নদীর মাছ,
একদম নদীর মাছ দর্শক, ধলেশ্বরী নদীর।
কইছেন?
আহারে মিস করলাম রে সিংকড়া, আসল ভাই মিস করলাম, ডাইরা লাগল।
কত কইছেন? হ্যাঁ কত কত কইছেন?
এক হাজার মরা সবই।
এক হাজার টাকা দর্শক।
ওরে ভাই কই মাছ রে ভাই, ওটা কি কই ভাই এটা?
বারোশো, তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দ
ওটা ম্যাক্স প্রো
সেভেন্টি।
পনেরোশো টাকা, পনেরোশো, তাজা মাছ পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো।
seventeen max pro ভাই, সাইজ নি। পনেরোশো টাকা দর্শক, মাছ হইব দশ কেজি মাছ পনেরোশো টাকা।
মাছ হবো দশ কেজি, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো শৈল মাছ পনেরোশো।
চিন্তা করেন কি সস্তায় যাইতেছে।
তুলসী গেলে তো মাছ সস্তা, ষোলোশো টাকা রাখি নাই, ষোলোশো,
তুলসী খালি মাছ সস্তা ভাইয়া,
হ্যাঁ, তুলসী খালি মাছ সস্তা।
ষোলোশো, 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 ষোলোশো,
মাগনা দে তাই নাকি?
এই যে কয়টা আছে মাগনা?
ষোলোশো টাকা, ষোলোশো।
মাগনা দামে বলে দর্শক মাছ বিক্রি হইতেছে দেখেন,
শৈল মাছ দশ কেজির কম হইব না। ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, শত হাজার, ষোলোশো, ষোলোশো, ডাকতেস না কেন? ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা হচ্ছে। তবে এক হিসাবে যে কাস্টমার ব্যাপারটা বলে যে মাগনা, আসলে মাগনাই ওই হিসাবে,
ষোলোশো টাকা দর্শক। হুম, মাত্র ষোলোশো টাকা। মোটামুটি দশ কেজি মাছ যদি ষোলোশো টাকা হয় দর্শক, তাহলে এই মাছের কি দাম আছে দেখেন।
তোরা অন্য কথা বলছিস মাছ আমি বলতেই নাই, আমি ডাক দিলাম আমার দুই হাজার টাকা টাকা লাগবে না, তোরা মাছ নিয়ে আসিস না।
ওই হিসাবে মাগনাই।
বারোশো, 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 দলাশিনী, দলাশিনী, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা লাগে এটা কম নাই, বারোশো টাকা, তেরোশো টাকা, পঞ্চাশ টাকা নাই, তেরোশো দুই টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা লাগে এটা কম নাই, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা নাই, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তিন টাক, তিন টাক, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো,
এই যে বিলের মাছ দর্শক, নিলাম হচ্ছে ধলেশ্বরী নদীর দর্শক, তেরোশো টাকা দর্শক নিলাম হচ্ছে মাছগুলি, তেরোশো। টাইম বানাই তুই।
ওই মাছ পাইলে কিনতাম তিন চার হাজার টাকার, বুঝছেন?
তেরোশো, তেরোশো, তেরোশো,
একক কই ওই ওইটার মধ্যে।
হুম
তেরোশো টাকা, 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 তেরোশো বেরো দাও।
দর্শক তেরোশো টাকা বিক্রি হয়ে গেল মাছ। এই যে আরো এক টাকা আসলো দর্শক,
আয় কত কইছেন? আয় দলাশিরি, এই দলাশিরির মাছ কত?
ধলেশ্বরী নদীর মাছ, ধলেশ্বরী নদীর মাছ দর্শক,
দলাশিরি কত? কত? এই কত? টাটকা মাছ কোন? কত কইছেন?
একদম ফ্রেশ মাছ,
এই কত? এক হাজার, এক হাজার। ট্যাংরা আছে, শিং আছে, দেখে গেলাম। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। টাকার আগে কম নাই।
এক হাজারে এগারোশো,
এক হাজার, এগারোশো, এগারো, বারোশো, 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 বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা নাই। তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো।
তেরোশো টাকা দর্শক। আরো এক ডাক কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। এই যে দেখেন,
আয় তেরোশো ল, আয় তেরোশো ল।
এই যে এই মাছ কটাও কিন্তু সুন্দর মাছ, একদম ফ্রেশ মাছ দর্শক।
কত কইছেন?
যদিও একটু ছোট সাইজের মাছ, তারপরে কিন্তু মাছ কিন্তু অসাধারণ।
কত কত কইছেন?
তিন চার মাস কিন্তু মাছ পেয়ে যাবেন আপনারা।
আয় দেখলাম কত? আয় টাটকিনি আছে রে লোকে রে,
ওই টাটকিনি আছে তো সত্যি
হ্যাঁ, টাটকিনি গই না।
আয় টাটকিনি আছে। এই দলশ্রী কত?
মিশালি মাছ কত টাকা ওঠে দেখেন, পাঁচ মিশালি মাছ কিনলে মিশালি কিনা ভালো কি,
পাঁচ পিসালি কত? কত কইছেন? কত? এই করে কত?
হুম, এক একদিন এক একটা।
এক একদিন এক একদিন এক একটা খাইবো।
আটশো, আটশো টাকার আগে কম নেই। নয়শো, নয়শো, হাজার, হাজার, হাজার তিন ডাক, হাজার, এগারোশো, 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 এগারোশো,
এগারোশো টাকা দর্শক,
এগারোশো টাকা উঠেছে দেখেন,
এগারোশো, এগারোশো, এগারোশো। মাছ হবো দশ কেজি, ডাকে না।
দশ কেজি হবো নি?
এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, এগারোশো কাট টাকা গে, এগারোশো কাট টাকা,
আমি তো বললাম পাঁচ কেজি, আপনাকে দশ কেজি।
এগারোশো টাকা দর্শক,
এগারোশো টাকা। বারোশো কন মাছটা তোর বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা তিন টাকা।
এগারোশো টাকা টাকা উঠেছে দর্শক, বারোশো টাকা উঠে গেছে।
হঠাৎ কিনে আছে লগে এই যে নামান।
এগারোশো টাকা। কত? বারোশো, বারোশো টাকা, এগারোশো।
মাছ আসছে ভালোই, ওই যে দেখেন পিছনে শোল মাছ আছে। শোল মাছটা কত টাকা উঠে একটু নিলাম তো উঠান দরকার।
হ্যাঁ, এই যে দর্শক, এই যে অরিজিনাল নদীর মাছ চলে আসছে দর্শক, ধলেশ্বরী নদীর বড় বড় সাইজের দুইটা নান্দল মাছ এবং একটা বাগাইয়ের মাছ, একদম ফ্রেশ, মানে হচ্ছে পাকা ডাক।
ষোলোশো টাকা, ষোলোশো টাকা রাখে না কম নাই।
ওই বাঘের মাথা এরকম কে?
ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো,
এরকম কে মাথা?
জালে বাচ্ছে
বাঘের দে মাথা এরকম থাকে না?
সতেরোশো,
হ্যাঁ, মাথা এরকম থাকে না, ও মাথা সোজা।
সতেরোটা, সতেরোশো,
ওই এটা ঠেকছিল কোনো জায়গায়, ঠিকই গেছিল।
সতেরোটা, সতেরোশো,
কালকে একটা বাঘের খাইছিলাম ঘাটে, বিশ কেজি একুশ কেজি,
সতেরোটা, সতেরোশো,
এটা
আঠারোশো, আঠারোটা,
থেকে গেছিল না, আর বড় হইবো না। আঠারোশো টাকা দর্শক। ওরে তাজা মাছ, তাজা তাজা, একদম মাত্রই ধরে নিয়ে আসছে দর্শক দেখেন।
আঠারোশো, আঠারোটা, আঠারোশো, উনিশশো গণ, আঠারোশো,
উনিশশো টাকা দর্শক, আঠারোশো টাকা ব্যাপারে ডাকতেছে।
আঠারোটা, আঠারোশো, আঠারোটা, উনিশ, ওই কইছি ব্যাপারে ওই
উনিশশো কন আমি কোথায় সব বলেন না এই যে এলে
আঠারোশো টাকা ডাক হচ্ছে দর্শক।
আঠারোশো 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 আঠারোশো
আঠারোশো টাকা দর্শক। আঠারোশো টাকা দর্শক। আঠারোশো টাকা দর্শক কিন্তু বিক্রি হয়ে গেছে দর্শক।